দুঃসংবাদ ৮ ব্যাংক গ্রাহকদের জন্য। এসব ব্যাংকের ভাগ্যে যে কি আছে বলা কঠিন হয়ে যাচ্ছে।
একটা ব্যাংক টিকে থাকার পেছনে সবচেয়ে বড় শক্তি হল গ্রাহকের আস্থা। মানুষ যদি বিশ্বাস করে তার টাকা নিরাপদ, তবেই ব্যাংক বাঁচে। এরপর আসে লিকুইড অর্থের প্রাপ্যতা। যখনই গ্রাহক টাকা তুলতে চায়, ব্যাংক সেটা দিতে পারে। এটাই জরুরি।
এরপর ব্যাংক টিকিয়ে থাকার জন্য যেটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বৈদেশিক মুদ্রা বা রেমিট্যান্স। কিন্তু সেই এক টাকাও রেমিট্যান্স আসেনি ৮ ব্যাংকে জুলাই মাসে। তবে কি গ্রাহকেরা পুরোপুরি মুখ ফিরিয়ে নিয়েছেন এসব ব্যাংকে? কোনগুলো সেই ব্যাংক, ব্যাংকগুলোর নাম কি? এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
চলতি ২০২৫-২৬ অর্থবর্ষের প্রথম মাস জুলাইয়ের পুরো সময়ে ২৪৭,৭৯,১০,০০০, প্রায় ২.৪৮ বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাস করা প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশি টাকায় এর পরিমাণ প্রায় ৩০,৩৩৯ কোটি টাকা, প্রায় ডলার ১২২ টাকা ধরে।
তবে এ সময় কোনো রেমিটেন্স আসেনি পুলিশের ব্যাংকসহ কমিউনিটি ব্যাংক আটটি ব্যাংকের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, জুলাইয়ের পুরো মাসে ২৪৭ কোটি ৫৭ লক্ষ ডলারের রেমিটেন্স এসেছে দেশে, যা গত বছরের একই সময়ে ২০২৪ সালের জুলাই মাস এসেছিল ১৯১ কোটি ৩৮ লাখ ডলার। সেই হিসাবে গত বছরের একই সময়ের তুলনায় ৫৬ কোটি ৪১ লাখ ডলার বা প্রায় ৬,৮৮২ কোটি টাকা বেশি।
রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের মাধ্যমে এই সময়ে এসেছে ৫৪ কোটি ৭৬ লাখ ৩০ হাজার ডলারের রেমিট্যান্স। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে এক ব্যাংকের, অর্থাৎ কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে ২২ কোটি ৯২ লাখ ২০ হাজার ডলার। বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ১৬৮ কোটি ৯৭ লাখ ৭৬০ ডলারের রেমিট্যান্স। আর বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১ কোটি ১৩ লাখ ডলারের রেমিট্যান্স।
তবে আলোচিত সময়ে আটটি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিট্যান্স আসেনি। এসব ব্যাংকের মধ্যে রয়েছে রাষ্ট্র মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব, বেসরকারি ব্যাংকের মধ্যে রয়েছে কমিউনিটি ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক ও পদ্মা ব্যাংক। বিদেশি ব্যাংকের মধ্যে রয়েছে Habib bank, National Bank of Pakistan এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।